তার জন্য আমরা এখানে আজ আপনাদেরকে আহ্বান জানাই। আপনারা লক্ষ্য করেছেন, দেশের উকিল ব্যারিস্টার হাইকোর্টে যারা প্র্যাকটিস করেন, দিল্লির হাইকোর্টের ব্যারিস্টার উকিলরা পথে নেমেছে আপনাদের সমর্থনে। দেশ বাঁচাতে গেলে কি করতে হবে তার জন্য তারা ভাবছেন, শুধু আমরা নয়। আমরা এই দাবিতে মুসলিম সমাজ একা নেই, সমস্ত দেশের বিদগ্ধ নাগরিকরা আমাদের সঙ্গে রয়েছে। ইমরান আল্লাহ পাকের উপরে আমাদের পূর্ণ আস্থা, আমরা সফল হব হব হবই। আমি আপনাদেরকে আবার বলছি, যারা দাঁড়িয়ে রয়েছেন দীর্ঘক্ষণ আপনাদেরকে এখানে অবস্থান কর্মসূচিতে অংশ নিতে হবে, আপনারা জায়গা নিয়ে বসে যান। রোদের দিকে তাকিয়ে, গরমের দিকে তাকিয়ে শামিয়ানা করা হয়েছে, এরপরে গাছ রয়েছে, গাছের ছায়া আছে আপনাদের জন্য। সামনের রাস্তা গাড়ি রাখার জন্য প্রশাসন, পুলিশ, ট্রাফিক আপনাদের জন্য খালি করে দিয়েছে। আপনারা সেখানে বসে যেতে পারেন, মাইকের আওয়াজ পৌঁছাবে। আপনাদের সামনে যারা দাঁড়িয়ে রয়েছে তারা আগে বসে যান, পিছনে যারা রয়েছেন ধাপে ধাপে আপনারা বসে যাবেন। আমরা শান্তিপূর্ণভাবে এই সমাবেশ শেষ পর্বে পৌঁছাতে চাই। এরপরে আন্দোলনের যে আরো ধাপ।
এনে বসে থাকলে সবাই দেখতে পাবে।
বলছি এদিকে একটা মোবাইল করো না।
যাদের পোশাক দেখলে চিনতে পারা যায়, আপনি তাদের ভালো করবেন? আপনার মুখ্যমন্ত্রী ডাবল ইঞ্জিন সরকার বলছে রাস্তাতে নামাজ পড়তে দেবো না, আপনি মুসলমানদের ভালো করবেন? আপনার আপনার প্রশাসন বলছে ছাদের উপরে নামাজ পড়তে দেবো না, আর আপনার প্রশাসন লড়াইয়ের জন্য রাজি তো ইনশাআল্লাহ? কুরবানি লড়াইয়ের জন্য যদি রাজি থাকতে হয়, আমাদের আকাবিররা যে গাইডলাইন দিয়েছেন, এই গাইডলাইনের বাইরে যাওয়া যাবে না। কি গাইডলাইনের বাইরে যাওয়া যাবে না।